আজকের ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে দেখবেন, তাহলে মগ প্রিন্টিংয়ের বিস্তারিত আপনারা জেনে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।
তো এখন যে মগ প্রিন্টগুলো আমরা দেখাবো সেটি হচ্ছে আপনার সাবলিমেশন মগ। সাবলিমেশন মগগুলো আপনার আমরা হচ্ছে হিট প্রেস মেশিনের মাধ্যমে প্রিন্ট করে থাকি। তো সেই উদ্দেশ্যে আপনাদেরকে আজকে ভিডিওটি দেখাচ্ছি,
যাতে করে আপনারা বুঝতে পারেন। তো এই ধরনের মগ যেগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে সাবলিমেশন মগ। এগুলো আমরা আপনার যে কোনো মাল্টি কালার কালার কম্বিনেশন দিয়ে আপনাদেরকে প্রিন্ট করে দিতে পারবো। এখানে বেশ কিছু মগ আমাদের প্রিন্ট হচ্ছে। তো এই যে হচ্ছে মেশিন, আমাদের হিট প্রেস মেশিনের মাধ্যমে আপনার সরাসরি পার্মানেন্ট প্রিন্টের যে মগগুলো আছে, এগুলো চাইনিজ মগ, চাইনিজ আপনার যেই সাবলিমেশন মগ থাকে সেগুলো, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এ ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। সাবলিমেশন মগের অনেকেই আছেন যে সাবলিমেশন প্রিন্ট কী বা বিস্তারিত জানতে চান, তো সাবলিমেশন প্রিন্টটি আপনারা এর আগেও আমরা দিয়েছি ভিডিওতে, যদিও আমাদের চ্যানেলটি আপনারা ফলো করে থাকেন, সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এইগুলো হচ্ছে আপনার সাবলিমেশন প্রিন্টটি হিট প্রেসের মাধ্যমে করা হয়, হিট প্রেস মেশিনের মাধ্যমে, এবং একটি ফিল্ম থাকে যেটা প্রিন্টিং ফিল্ম, ওটা আমরা মগের সাথে লাগিয়ে সরাসরি হিটের মাধ্যমে আপনার একটা সঠিক অনুপাতে হিট থাকে, সেই হিট অনুযায়ী আপনার প্রিন্ট করা হয়। এবং এই মগগুলো প্রিন্ট হতে, প্রতিটি মগ প্রিন্ট হতে মিনিমাম 5 মিনিট সময় লাগে। আর এগুলো 5 মিনিট পরে হচ্ছে আপনার এই যে প্রিন্ট হয়ে রেডি হয়। আর মগটা কিন্তু অবশ্যই যখন হিট থাকে তখন কিন্তু 200 ডিগ্রি সেলসিয়াসের উপরে এটা গরম থাকে। যখন আমরা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আমরা এটা প্যাকেজিং করে আবার আপনাদের উদ্দেশ্যে এগুলো ডেলিভারি করে থাকি। আর আমাদের উন্নত মেশিন দ্বারা কিন্তু মগগুলো প্রিন্ট করা হয়। আর প্রত্যেকটি মগ কিন্তু সুন্দরভাবে দক্ষ কারিগরের মাধ্যমে আমরা অ্যালাইন করে তারপরে প্রিন্ট করি। আপনারা যে কোনো লেখা লোগো দিয়ে যদি এই ধরনের মগগুলো প্রিন্ট করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। আর এগুলো কিন্তু 11 OZ size, মগের সাইজটা আমরা কিন্তু বলে দিলাম আপনাদের উদ্দেশ্যে 11 OZ, মানে আপনার 2.250 মিলির কিন্তু পানি ধরবে, 250 ml পানি আপনার ইজিলি ধরে যাবে। এই মগগুলো আপনারা যে কোনো প্রচার প্রচারণার জন্য অথবা আপনাদের কোম্পানির ইভেন্ট প্রোগ্রামের জন্য কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমরা যেহেতু অল ওভার বাংলাদেশে এই প্রোডাক্টগুলো দীর্ঘদিন ধরে সাপ্লাই করছি, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি স্যাম্পল দেখে তারপর অর্ডার করে যেতে পারবেন। চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনারা কীভাবে অর্ডার করবেন। অবশ্যই আমরা কিন্তু যত্ন সহকারে এই মগগুলো আপনার সারা বাংলাদেশে সাপ্লাই করি, যাতে করে আপনার প্রোডাক্টটা আপনার হাতে সুন্দরভাবে পৌঁছায়। আর দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু একটি সঠিক টেম্পারেচার সেট করে তারপরে কিন্তু প্রত্যেকটা মগ ফিল্ম অনুযায়ী আমরা এটা যেই ফিল্মটা লাগানো আছে সেই অনুযায়ী কিন্তু আমরা প্রিন্ট করে আপনার প্রত্যেকটার যেই ফিল্ম তুলে কিন্তু মগগুলো রেডি করছি। আর এই মগগুলো কিন্তু আপনার একটা বিশেষত্ব হচ্ছে যে এগুলো আপনার লং লাস্টিং হবে, না ভাঙা পর্যন্ত আপনার প্রিন্টটা উঠবে না, পার্মানেন্ট প্রিন্ট থাকবে। সেক্ষেত্রে আপনাদের মগের প্রিন্ট টেকনোলজি বা প্রিন্ট কোয়ালিটি নিয়ে কোনো আপনার অনিশ্চয়তা থাকবে না, যে আপনারা সবসময় বেটার কোয়ালিটি আমাদের কাছ থেকে পাবেন। আমরা সবসময় যেহেতু আপনাদের সার্ভিস দেই বা আমরা সবসময় আপনাদেরকে বেটার সাজেস্ট করছি, তো অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন। আর এর মগগুলো একটু তুলনামূলক আপনার ভালো কোয়ালিটি হবে। আর কম খরচেরও মগ আছে, সেগুলো আপনার প্রিন্টিং আপনার বাংলাদেশি মগ, ওগুলোর প্রিন্টিং আপনার এটার মতো হাই কোয়ালিটি না। এটা যেরকম আপনার ছবি মাল্টি কালার যে কোনো ডিজাইন দিলে আপনার ক্রিস্টাল ক্লিয়ারভাবে প্রিন্টগুলো ফুটে উঠছে, ওগুলাই আবার অতটা ক্লিয়ার হবে না, যেহেতু প্রিন্ট টেকনোলজি ভিন্ন হওয়ার কারণে এই বিষয়গুলো হয়। অনেকেই আমরা বোঝাতে পারি না, তারা ভাবে যে সব ধরনের মগেই আপনার প্রিন্ট করা যায়। আসলে এইগুলো হচ্ছে প্রিন্টেবল মগ। এই মগগুলো চায়না থেকে আসে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার প্রিন্টের মাধ্যমে এগুলোর ফিল্ম বের করে আমরা কিন্তু ইজিলি আপনাদেরকে প্রিন্ট করে দিতে পারি। এক পিস হোক, দুই পিস হোক বা 100 পিস হোক, 200 পিস হোক আমরা দিতে পারবো। কিন্তু যদি আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রিন্টের মগ হয়, সেক্ষেত্রে কিন্তু এটার প্রিন্ট টেকনোলজি ভিন্ন, ওটা হিট ফায়ার প্রিন্টের হয় আর অতটা ক্লিয়ার হয় না সাবলিমেশন মগের মতো। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের মগগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং অল ওভার বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।